Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের সমরেন্দ্রনাথ মোদকের লেখা দশম শ্রেণী ভূগোল বই থেকে প্রথম অধ্যায়ের অনুশীলনী প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। গত পর্বে কিছু প্রশ্ন আলোচিত হয়েছে পঞ্চম অধ্যায়ে, আজকে তার পর থেকে। দেখো, আজকের প্রশ্ন দু একটি শব্দে উত্তর দাও। 1 নম্বর, ভারত কোন গোলার্ধে অবস্থিত? এর উত্তর লিখবে, ভারত উত্তর ও পূর্ব গোলার্ধে অবস্থিত। পরে 2 নম্বর, হিমালয়ের একটি গিরিপথের নাম করো। এর উত্তর লিখবে নাথুলা গিরিপথ। দেখো 3 নম্বর প্রশ্ন, সাদিয়া কোন নদীর তীরে গড়ে উঠেছে? এর উত্তর লিখবে ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে উঠেছে। পরে 4 নম্বর প্রশ্ন দেখো, কোন ঋতুতে কালবৈশাখীর সৃষ্টি হয়? এর উত্তর লিখবে গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখীর সৃষ্টি হয়। 5 নম্বর প্রশ্ন দেখো, নতুন পলিমাটিকে কি বলা হয়? এর উত্তর লিখবে নতুন পলিমাটিকে খাদার বলে। দেখো 6 নম্বর প্রশ্ন, ভারতের প্রধান খাদ্য ফসল কোনটি? এর উত্তর লিখবে ধান হলো ভারতের প্রধান খাদ্য ফসল। 7 নম্বর প্রশ্ন দেখো, কি প্রকৃতির অরণ্যে গাছের পাতা ছুচালো হয়? এর উত্তর লিখবে সরলবর্গীয় অরণ্যে গাছের পাতা ছুচালো হয়। 8 নম্বর প্রশ্ন, বস্ত্র রপ্তানিতে ভারতের স্থান কি? এর উত্তর লিখবে বস্ত্র রপ্তানিতে ভারতের স্থান প্রথম। পরের প্রশ্ন দেখো, ভারতের সাক্ষরতার হার কত? এর উত্তর লিখবে ভারতের সাক্ষরতার হার 74.04%। নেক্সট প্রশ্ন, ভারতের নগরায়নের একটি সমস্যা উল্লেখ করো। এর উত্তর লিখবে ভারতে প্রথম থেকেই খুবই অনিয়ন্ত্রিত ও অপরিকল্পিত শহর ও নগরের বৃদ্ধি ও বিকাশ ঘটেছে। এটি নগরায়নের মূল সমস্যা। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের ডেট্রয়েট কোন শহরকে বলা হয়? এর উত্তর লিখবে ভারতের ডেট্রয়েট শহর চেন্নাইকে বলা হয়। 12 নম্বর প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম বিমানবন্দর কোন শহরে অবস্থিত? এর উত্তর লিখবে ভারতের বৃহত্তম বিমানবন্দর দিল্লিতে অবস্থিত। পরে ঘ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, যার মান 2। দেখো 1 নম্বর, ভারতে রাজ্য পুনর্গঠনের ভিত্তিগুলি কি কি? এর উত্তর লিখবে বিভিন্ন সময়ে ভারতের রাজ্য পুনর্গঠনের ভিত্তিগুলি হল: 1. ভাষা। বহু ভাষার দেশ ভারতে 122টি প্রধান ভাষা এবং 22টি সংবিধান স্বীকৃত ভাষা আছে। তাই মূলত আঞ্চলিক ভাষার ভিত্তিতেই রাজ্য ভাগ করা হয়েছে, যেমন অসম, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব, তামিলনাড়ু।
2 নম্বর পয়েন্ট দেবে উন্নয়ন পরিকল্পনা। লিখবে সুষম আঞ্চলিক উন্নয়ন ঘটানো ও পরিকল্পনা গ্রহণের জন্য উত্তরাখণ্ড ছত্তিশগড়ের জন্ম হয়। নেক্সট 3 নম্বর দেখো প্রশাসনিক সুবিধা। লিখবে সুবিশাল রাজ্যের প্রশাসনিক কাজকর্ম চালানোয় জটিলতার জন্য রাজ্য পুনর্গঠন করা হয়, যথা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, ত্রিপুরা। 4 নম্বর দেখো সংস্কৃতি। সামাজিক আচার অনুষ্ঠান সংস্কারের পার্থক্যের জন্যই একই ভাষা সত্ত্বেও রাজ্য গঠন করা হয়েছে, যথা ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড। 5 নম্বর পয়েন্ট দেবে প্রাকৃতিক ও ভৌগোলিক সাদৃশ্য। লিখবে অভিন্ন প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের জন্য রাজ্য গঠন করা হয়। 2 নম্বর প্রশ্ন দেখো, হিমালয়ের 4টি সুউচ্চ শৃঙ্গের নাম লেখো। এর উত্তর লিখবে হিমালয়ের 4টি সুউচ্চ শৃঙ্গ হল 1 মাউন্ট কেটু, 2 মাউন্ট এভারেস্ট, 3 মাউন্ট কাঞ্চনজঙ্ঘা ও 4 মাউন্ট ধৌলাগিরি। এখানে তোমরা 4টে নাম লিখতে পারো, আর একটু যদি বড় করে লিখতে চাও তাহলে তার পয়েন্টগুলো দেবে। দেখো 1 নম্বর দেবে মাউন্ট কেটু শৃঙ্গ। লিখবে ভারতের উচ্চতম ও পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ গডউইন অস্টিন বা কেটু, যার উচ্চতা 8611 মিটার। এটি কারাকোরাম পর্বতে অবস্থিত। 2 নম্বর পয়েন্ট দেবে মাউন্ট এভারেস্ট। লিখবে মাউন্ট এভারেস্ট পৃথিবীর উচ্চতম শৃঙ্গ। এটি হিমালয়ের শৃঙ্গ হলেও নেপালে অবস্থিত। এর উচ্চতা 8848 মিটার। 3 নম্বর পয়েন্ট দেবে মাউন্ট কাঞ্চনজঙ্ঘা। লিখবে কাঞ্চনজঙ্ঘা হিমালয় পর্বতমালার একটি পর্বতশৃঙ্গ। এর উচ্চতা 8586 মিটার। এটি ভারতের সিকিম রাজ্যের সঙ্গে নেপালের পূর্ব সীমান্তে অবস্থিত। নেক্সট পয়েন্ট দেবে মাউন্ট ধৌলাগিরি। লিখবে মাউন্ট ধৌলাগিরি নেপালে অবস্থিত। এটি পৃথিবীর সপ্তম উচ্চতম শৃঙ্গ। এর উচ্চতা 8167 মিটার। 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতের 4টি প্রধান খালের নাম লেখো। তার উত্তর লিখবে ভারতের প্রধান 4টি খালের নাম হলো 1 ইন্দিরা গান্ধী খাল, 2 সেতু সমুদ্রম কানাল প্রকল্প, 3 বাকিংহাম খাল এবং 4 দামোদর খাল। তোমরা এখানে 4টে নাম লিখতে পারো, যদি আরেকটু বড় করে লিখতে চাও তাহলে পয়েন্ট দেবে। 1 ইন্দিরা গান্ধী খাল বলে লিখবে পূর্ব রাজস্থান খাল নামে পরিচিত ইন্দিরা গান্ধী খাল হলো ভারতের একটি বৃহত্তম খাল। খালটি পাঞ্জাবের হ্যারিকে ব্যারেজের উৎপন্ন হয়েছে এবং রাজস্থানের থর মরুভূমিতে পাকিস্তান সীমান্তে সমান্তরালভাবে গড়ে 40 কিলোমিটার দূরত্বে প্রবাহিত হয়েছে। 2 নম্বর সেতু সমুদ্রম ক্যানাল প্রকল্প। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অগভীর প্রণালীতে যোগাযোগ করার জন্য এটি প্রস্তাবিত প্রকল্প। 3 নম্বর পয়েন্ট দেবে বাকিংহাম খাল। লিখবে বাকিংহাম খাল হলো 420 কিলোমিটার দীর্ঘ নোনা জলের একটি নৌপথ খাল, যা অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া থেকে তামিলনাড়ুর ভিল্লুপুরম জেলা পর্যন্ত দক্ষিণ ভারতের করমণ্ডল উপকূলে সমান্তরালে বিস্তৃত। নেক্সট পয়েন্ট দেবে দামোদর খাল বলে। লিখবে, আগে দামোদর নদকে দুঃখের নদী বলা হতো। এই নদের বন্যা প্রকোপে বহু লোকের জীবন ও সম্পত্তি হানি হতো। পরবর্তীকালে দামোদর নদকে খনন করে এবং দামোদর ভ্যালি কর্পোরেশনের মাধ্যমে সর্বাঙ্গীন উন্নতি ঘটে। 4 নম্বর প্রশ্ন দেখো, বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, যে পরিকল্পনার মাধ্যমে নদীতে বাঁধ নির্মাণ করে নদী প্রবাহকে বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করে অববাহিকার অধিবাসীদের সর্বাঙ্গীন উন্নতি করা হয় তাকে বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা বলে। পরে 5 নম্বর প্রশ্ন দেখো, কালো তুলো মাটি কি? এর উত্তর লিখবে, কালো মাটি যা রেগুর মাটি নামে পরিচিত। রেগুর শব্দের অর্থ তুলা এবং তেলেগু শব্দ রেগুরা থেকে উদ্ভূত। এই মাটি ক্ষারধর্মী, তুলো চাষ সবচেয়ে ভালো হওয়ায় একে কালো তুলো মাটি বলে। 6 নম্বর দেখো, কৃষি বনসৃজন বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, কৃষক দ্বারা তার নিজ অধিকারভুক্ত কৃষি জমি বা পতিত জমিতে কৃষিকাজের সঙ্গে কাঠ, সবুজ সার, ভেষজ দ্রব্য, ফলমূল আহরণের জন্য বৃক্ষরোপণ করে বনসৃজন করাকে কৃষি বনসৃজন বলে। 7 নম্বর প্রশ্ন দেখো, জায়িদ শস্য কী? এর উত্তর লিখবে, যে শস্য গ্রীষ্মকালে চাষ করা হয় এবং বর্ষার আগে কাটা হয় তাকে জায়িদ শস্য বলে। এতে জল কম লাগে, সেচের প্রয়োজন হয় না। যেমন আউশ ধান, বাদাম, কুমড়ো, শসা, তরমুজ, করলা ইত্যাদি। 8 নম্বর প্রশ্ন দেখো, ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে? এর উত্তর লিখবে, লৌহ ইস্পাতজাত দ্রব্যের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, কলকবজা, যন্ত্রাংশ তৈরি করা হয়, একে ইঞ্জিনিয়ারিং শিল্প বলে। 9 নম্বর প্রশ্ন দেখো, আদমশুমারি কী? এর উত্তর লিখবে, আদম শব্দটির উৎপত্তি দুটি উর্দু শব্দ অর্থাৎ জন ও শুমারি অর্থাৎ গণনা, এদের অর্থ হলো জনগণনা। কোনো একটি দেশে বা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে নির্দিষ্ট সময় অন্তর জনসংখ্যা সম্পর্কিত তথ্য সংগ্রহ ও সংরক্ষণ করার সার্বিক কর্মসূচিকে আদমশুমারি বা সেন্সাস বলে। ভারতে প্রতি 10 বছর অন্তর জনগণনা হয়। 1872 সালে প্রথম আদমশুমারি শুরু হয়। পরে 10 নম্বর প্রশ্ন দেখো, জনঘনত্ব কাকে বলে? এর উত্তর লিখবে, প্রতি বর্গ কিলোমিটার এলাকায় বসবাসকারী মোট জনসংখ্যাকে জনঘনত্ব বলে। কোনো দেশ বা অঞ্চলে বসবাসকারী মোট জনসংখ্যা ও মোট জমির পরিমাণ বা ক্ষেত্রমানের সংখ্যাসূচক অনুপাতকে জনঘনত্ব বলে। জনঘনত্ব সমান মোট জনসংখ্যা ভাজিত মোট জমির পরিমাণ। নেক্সট 11 নম্বর প্রশ্ন দেখো, বাগিচা ফসল কাকে বলে? এর উত্তর লিখবে, বাগিচা বা বাগানের মতো করে বাণিজ্যের উদ্দেশ্যে যেসব ফসলের চাষ করা হয় তাকে বাগিচা ফসল বলে। যেমন চা, কফি, রবার, আম, আনারস, আপেল, কমলালেবু, আঙুর, জাফরান ইত্যাদি।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।